টুনি আর বেঁচে নেই। খুব শখ করে ওকে আমি কিনেছিলাম। এত আদর যত্ন আর ভালোবাসা পাওয়ার পরেও না ফেরার দেশে চলে গেল। আসলে ভালোবাসার জিনিসগুলো বেশি দিন টিকসই হয় না। মাত্র দশ বারো দিন আগে ওকে কিনে আনা হয়েছিল। এই কয়েকদিনে এত মায়া জমে গেছে। গত আঠাশ ডিসেম্বর আমি আমার নানার কাছে ছয় হাজার টাকা দিয়েছিলাম একটা ছাগল কিনে আনার জন্য। আমার ছাগল পালার আগে থেকে অনেক ইচ্ছা ছিল। নানা অনেক ভালো ছাগল কিনতে পারে। নানা কিন্তু অনেক আগে চলে যেতে চেয়েছিল, কিন্তু শুধুমাত্র আমার এই ছাগলটা কেনার জন্যই ছিল। নানাকে যেরকম ছাগলের কথা বলেছিলাম আমি ঠিক সেরকম দেখে একটা ছাগল কিনে নিয়ে আসে। কিন্তু ছাগলটার আগে থেকে ভিতরে ভিতরে অনেক ঠান্ডা ছিল, নানা বুঝতে পারেনি। হাটে থেকে যে কোনো ছাগল কিনে নিয়ে আসলে কিন্তু অনেক চিল্লাচিল্লি করে, কিন্তু এই ছাগলটা ছিল একদমই অন্যরকম শান্তশিষ্ট, কোনো শব্দই ছিল না। তখন দেখে আমার সন্দেহ হয় যে ছাগলটার হয়তো ভিতরে কোনো অসুখ আছে। তো ছাগল আনার একটু পরে থেকে আমরা বুঝতে পারি যে ছাগলের ভিতরে অনেক ঠান্ডা আর প্রচুর পরিমাণে জ্বরও ছিল। ছাগলটা কিনে আনার একটু পরে ডাক্তারকে ফোন দেওয়া হয়। তো সে এসে দেখে কিন্তু ছাগলটার প্রচুর পরিমাণে জ্বর। পরে সেই হিসেবে কিছু চিকিৎসা করে যায় আর ওষুধও দিয়ে যায়। চিকিৎসার পাশাপাশি আমি নিজে থেকে অনেক চেষ্টা করতেছিলাম যেন ছাগলটা খুব তাড়াতাড়িতে সুস্থ হয়ে যায়। এই ছাগলটা এত পরিমাণ দুর্বল ছিল, মনে হয় যে ওকে কোনোদিন কিছু খাওয়াইনি। ও যেন তাড়াতাড়িতে সুস্থ হয় আর দুর্বলতা যেন কেটে যায়। তার জন্য আমি নানা যেদিন ছাগল কিনে এনেছে সেদিনই পাঁচ কেজি ভুসি কিনে নিয়ে আসি। চিকিৎসা করার পরে আর খাওয়া দাওয়া একটু ভালো করানোর পরে কিন্তু মোটামুটি অনেকটাই সুস্থ হয়ে গেছিল। টুনিকে কিনে আনার তিন দিন পরে থেকে আলহামদুলিল্লাহ ও সুস্থ হতে শুরু করে। নিজে নিজে কিন্তু ও খাইতেই পারতো না। আর এই যে দেখেন একা একাই কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। এগুলো দেখে তো ভালোই লাগতেছিল। আমরা তো ভেবেছি যে ছাগলটা হয়তো সুস্থ হয়ে যাচ্ছে। এই যে দেখেন মা এদিকে ঘাস কাটতেছে আরো সুন্দর করে খাচ্ছে। তার থেকেও দু একদিন পরে তো আলহামদুলিল্লাহ ও অনেক বেশি সুস্থ হয়ে গেছিল। মুরগিকে খাবার দিব তার জন্য মুরগিকে ডাকতেছিলাম, দেখে ও দৌড়ে চলে আসছে। পরে ও কিন্তু মুরগিদের সাথে খুদ খাচ্ছিল। আর এই যে দেখেন এই মুরগিটার সাথে কিন্তু ও সবসময় মারামারি করতো। মুরগিকে খাওয়ার জন্য ডাকলেও কোন দিক দিয়ে যেন দৌড়ে চলে আসতো। এই তো আমার ছেলেটাও মুরগিকে খাওয়াচ্ছে আর এখানেও টুনি চলে আসছে। সব মিলিয়ে তো আমি অনেক খুশি হয়েছিলাম যে ছাগলটা সুস্থ হয়ে গেছে। আমাদের বাড়িতে সেরকম কোনো ঘাসও নেই, যেহেতু ছাগল কিনেছি তার জন্য তো ঘাসও লাগাইতে হবে। বাড়িতে যে আগে ঘাসগুলো লাগানো ছিল সেই ঘাসেরই চারা হয়েছিল। এই ঘাসগুলা কিন্তু কেটে কেটে লাগিয়ে দিলে অনেক সুন্দরভাবে হয়ে যায়। ছাগলটার জন্য কিন্তু আমি অনেকগুলা ঘাসও লাগিয়েছি নিচে দিয়ে, আর ঘাসগুলা কিন্তু অনেক তাজা হয়ে গেছে। টুনি কিন্তু সবসময় এই মোরগটার সাথে খাওয়া নিয়ে পারাপারি করতো। ওকে খাইতে দিলে মনে হয় ওর সহ্যই হইতো না। এই দিনও কিন্তু টুনি অনেক সুস্থ ছিল, কিন্তু পরের দিন সকাল থেকে হুট করে ও খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, নড়াচড়া করে না। আমি কিন্তু তারপরেও আশা বাদ দিইনি, ভেবেছি হয়তো সুস্থ হয়ে যাবে। ডাক্তার এনে আবার চিকিৎসা করিয়ে নিজে নিজে ওকে হাত দিয়ে খাওয়াই দিই, কিন্তু এত ভালোবাসা হয়তো ওর সহ্য হচ্ছিল না। দুপুর পরে হুট করে না ফেরার দেশে চলে গেল আমাদের ছেড়ে। এই দুই দিনেই এত মায়া জমে গেছিল ওর প্রতি। আমাকে যদি দুই মিনিট না দেখতো তাহলে কিন্তু ও ডাকাডাকি করতো। আমি ঘরের ভিতরে যদি দরজা আটকে লাগিয়ে থাকতাম তাহলে বাহির থেকে ডাকাডাকি করতো, আর দরজা খোলার শব্দ পাইলেই ঘরে ঢুকে যেত। আমার তো মনে হয় মানুষ এত তাড়াতাড়িতে মানুষের ভালোবাসা বুঝে না যতটা তাড়াতাড়িতে একটা পশু পাখি বুঝে। কি আর করার, সবসময় তো এটাই মেনে নিতে হয়। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি না হয় এবারও মেনে নিলাম, আল্লাহর যা ভালো হয়েছে তাই করছে।
অনেকেই বলে যে গরু ছাগল মারা গেলে নাকি বাড়ি থেকে কোনো ফাড়া দূর হয়, মানে যে কোনো বিপদ থাকলে সেটা কেটে যায়। তো যাই হোক, কি আর করার। বাড়ির সামনে বড় আব্বাকে দিয়ে মাটি খুঁড়ে ওকে পুঁতে রাখার ব্যবস্থা করলাম। অনেকটা গর্ত করে তারপরে ওকে পুঁতে রাখা হয়েছে। যার জীবন আছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। টুনিও তার চিরস্থায়ী জায়গাটা বেছে নিয়েছে। সবাই ওর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।